ইরান ও ইসরায়েলের মধ্যে বাড়তে থাকা উত্তেজনা যেন এক আগ্নেয়গিরির জ্বালামুখ। বিশ্বজুড়ে মুসলমানরা প্রশ্ন করছে, এই সংঘর্ষ দিয়ে কি শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধ? আর এই যুদ্ধই কি সেই মালহামা বা আল কুবরা, যার ভবিষ্যৎবাণী করেছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? চলুন কোরআন ও হাদিসের আলোকে আজ আমরা গভীরভাবে বিষয়টি বুঝে নেই। প্রিয় দর্শক, যদি বর্তমান বাস্তবতা নিয়ে কথা বলি, আজ আমরা এমন এক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যখন মুসলিম উম্মাহ চারদিক থেকে ঘেরা হয়ে আছে। একদিকে ফিলিস্তিনে নিপীড়ন, অন্যদিকে ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি সংঘর্ষের আশঙ্কা। বিশ্বের অনেক বিশেষজ্ঞই বলছেন, যদি এই যুদ্ধ শুরু হয় তা কেবল মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং গোটা বিশ্বে আগুন ছড়িয়ে দিতে পারে। এই পরিস্থিতির সাথে অনেকেই মিল খুঁজে পান ইসলামের সেই মহাযুদ্ধের ভবিষ্যৎবাণীর, যাকে বলা হয় মালহামা আল কুবরা। প্রিয় ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু বছর আগে এক ভয়ঙ্কর যুদ্ধের কথা বলেছিলেন, যা কিয়ামতের প্রাক্কালে সংঘটিত হবে। তিনি বলেন, তোমরা রোমানদের অর্থাৎ পাশ্চাত্য শক্তির সাথে শান্তি চুক্তি করবে, অতঃপর তারা প্রতারণা করবে এবং আশিটি পতাকা নিয়ে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। প্রতিটি পতাকার নিচে বারো হাজার সৈন্য থাকবে। সুনানে আবু দাউদ হাদিস চার হাজার দুইশত বিরানব্বই। অর্থাৎ এই যুদ্ধ হবে প্রায় নয় লাখ ষাট হাজার সৈন্যের বিশাল এক সংঘর্ষ। এই যুদ্ধের নামই মালহামা আল কুবরা, অর্থাৎ সবচেয়ে বড় রক্তক্ষয়ী যুদ্ধ। প্রিয় দর্শক, এখন যদি কথা বলি ইমাম মাহাদি ও যুদ্ধের সময়কাল নিয়ে, তাহলে এই যুদ্ধের সময় মুসলমানদের নেতৃত্বে থাকবেন ইমাম মাহাদি। হাদিস অনুযায়ী মালহামার ঠিক আগেই মাহদি আলাইহিস সালামের আগমন ঘটবে, যিনি মুসলমানদেরকে একত্রিত করবেন। তার নেতৃত্বে মুসলমানরা এই যুদ্ধে বিজয়ী হবে ইনশাআল্লাহ। এরপরেই পৃথিবীতে দেখা দেবে দাজ্জাল। তাকে হত্যা করতে আকাশ থেকে অবতরণ করবেন ঈসা আলাইহিস সালাম। আর এই ভবিষ্যৎবাণী রয়েছে সহিহ হাদিসে। বর্তমান যুদ্ধ পরিস্থিতি এবং মিল নিয়ে কথা বললে প্রশ্ন হলো, ইরান ইসরায়েলের যুদ্ধ কি সেই যুদ্ধেরই সূচনা? ইসরায়েল আজ মধ্যপ্রাচ্যের বহু দেশে আগ্রাসী নীতি নিয়েছে। ইরান একমাত্র দেশ যারা নিজেকে ইসরায়েলের রক্ষাকর্তা হিসেবে তুলে ধরে পশ্চিমাদের বিরুদ্ধে দাঁড়ানোর চেষ্টা করছে। আর পশ্চিমা শক্তিগুলো যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, নেটো, তারা সবসময় ইসরায়েলের পক্ষে। সুতরাং এই সংঘর্ষ যদি ছড়িয়ে পড়ে তাতে বহু জাতি জড়িয়ে পড়বে এবং সেই চিত্র অনেকটা হাদিসে বর্ণিত মালহামার মতোই। ইসলামের দৃষ্টিতে করণীয় হচ্ছে, প্রিয় ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ফিতনার সময় করণীয় বলে গেছেন। তিনি বলেছেন, এক, ইমানকে মজবুত করো, অহেতুক বিতর্ক ও রাজনৈতিক বিশ্লেষণে জড়িয়ে পড়ো না। বেশি বেশি ইস্তেগফার, দোয়া ও সালাতের প্রতি যত্নবান হওয়া। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিতনার সময়ে ঘরে অবস্থান করো, যেন তোমার জিহ্বা, হাত ও হৃদয় কোনো অন্যায় কাজে লিপ্ত না হয়। এছাড়া এই দোয়া বেশি বেশি পড়া উচিত। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতানি মা আজহারা মিনহা ওয়া মা বাতন। অর্থ, হে আল্লাহ, আমরা আপনার আশ্রয় চাই প্রকাশ্য ও অপ্রকাশ্য সকল ফিতনা থেকে। আমরা নিশ্চিতভাবে বলতে পারি না যে এই যুদ্ধই মালহামা, তবে এটুকু বলা যায় ইসলামের ভবিষ্যৎবাণী ও বর্তমান বাস্তবতার মাঝে মিল অনেক। এ কারণেই আমাদের সতর্ক হতে হবে। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিয়ামতের আলামতগুলো একে একে প্রকাশ পাচ্ছে। এই সময় আমাদের একমাত্র আশ্রয় আল্লাহ ও তার রাসূলের দেখানো পথ। ভাই ও বোনেরা, আজই তওবা করে ইমানকে মজবুত করি, জীবনটাকে আল্লাহর পথে পরিচালিত করি। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, ফিতনা থেকে রক্ষা করুন এবং কিয়ামতের কঠিন সময়গুলোতে ইমানের উপর অটল রাখুন। আমিন ইয়া রব্বাল আলামিন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ইসলামিক ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।